parbi naki jog dite এই ছন্দে রে, খসে যাবার ভেসে যাবার ভাঙবারি আনন্দে রে। পাতিয়া কান শুনিস না যে দিকে দিকে গগন মাঝে, মরণ বীণায় কি সুর বাজে তপন তারা চন্দ্রে রে। জ্বালিয়ে আগুন ধে ধে জলবাড়ি আনন্দে রে। পাগল করা গানের তানে ধায় যে কোথা কেই বা জানে, চায় না ফিরে পিছন পানে রয় না বাধা বন্ধে রে। লুটে যাবার ছুটে যাবার চলবারি আনন্দে রে। সেই আনন্দ চরণ পাতে ছয় ঋতু যে নৃত্যে মাতে, প্লাবন বহে যায় ধরাতে বরণ গীতে গন্ধে রে। ফেলে দেবার ছেড়ে দেবার মরবারি আনন্দে রে।